তোমার প্রত্যেকটা শরীরের অংশ সাক্ষী দেবে তুমি ভালো কাজ করেছ নাকি খারাপ কাজ করেছ।
একবার ভাবুন তো, কোরআনের এমন কি কথা থাকতে পারে যা শুনে আরবের সবচেয়ে শক্তিশালী নেতাদের একজনও ভয় কেঁপে উঠেছিলেন? হ্যাঁ, আজ আমরা কোরআনের ঠিক এমনই এক অধ্যায় সূরা ফুসসিলাত নিয়ে কথা বলবো। দেখব কি এমন ছিল এর মধ্যে যা এর প্রথম শ্রোতাদের মনে এতটা গভীর আর আশ্চর্যজনক প্রভাব ফেলেছিল। এই যে কথাটা শুনলেন, এটা কিন্তু কোনো সাধারণ মানুষের কথা না। এটা বলেছিলেন উতবা ইবনে রাবিয়া। কে ছিলেন তিনি? মক্কার একজন বিরাট প্রভাবশালী নেতা আর ইসলামেরও ঘোর বিরোধী। কিন্তু এই সূরাটা শোনার পর তার মুখ থেকেই বেরিয়ে এসেছিল এই কথাগুলো। ব্যাপারটা একটু খেয়াল করুন, এই যে এমন একটা প্রতিক্রিয়া, এটা কিন্তু কোনো ঈমান আনা ব্যক্তির কাছ থেকে আসেনি, এসেছিল একজন কট্টর বিরোধী, একজন শক্তিশালী প্রতিপক্ষের কাছ থেকে। আর ঠিক এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে, তাই না? তাহলে প্রশ্নটা হল, কি এমন বার্তা ছিল ওই আয়াতগুলোতে যা এমন ভয় আর বিস্ময় তৈরি করতে পারে? চলুন আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি। সূরা ফুসসিলাতের একেবারে গভীরে গিয়ে এর অনন্য শক্তির উৎসটা বোঝার চেষ্টা করা যাক। তো আমাদের আজকের আলোচনায় আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমে দেখব সে ঘটনাটা যা নেতাদের কাঁপিয়ে দিয়েছিল, তারপর কোরআনের ঐশ্বরিক উৎস, দুটো ভিন্ন পথ আর তাদের পরিণতি, এরপর সেই দিনের কথা যেদিন মানুষের শরীরই তার বিরুদ্ধে সাক্ষী দেবে, বিশ্বাসীদের জন্য ফেরেশতাদের বন্ধু হয়ে আসা, আর সবশেষে থাকবে একটা ব্যক্তিগত প্রশ্ন। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা সেই বিখ্যাত ঐতিহাসিক ঘটনাটা দিয়ে আলোচনা শুরু করব, যেখান থেকে আসলে এই সূরাকে ঘিরে এত বিস্ময়ের জন্ম। দেখুন কি ঘটল। উতবা গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামাতে, তাকে দুনিয়াবি লোভ দেখিয়ে আটকাতে। কিন্তু হলোটা কি? তিনি ফিরে এলেন একেবারে বদলে গিয়ে, যেন কোনো ঐশ্বরিক বাণীর ভারে তিনি নত হয়ে গেছেন। তার উদ্দেশ্য আর তার প্রতিক্রিয়ার মধ্যে যে আকাশ পাতাল তফাত, এটাই কিন্তু এই সূরার আসল শক্তিটা দেখিয়ে দেয়। তো এই তো গেল সেই ঐতিহাসিক ঘটনা, কিন্তু প্রশ্ন হল ঠিক কি ছিল সেই আয়াতগুলোতে? চলুন এবার আমরা সেই দিকেই যাই। এই সূরার মূল বার্তাগুলো কি কি, যা এর শক্তির আসল ভিত্তি, সেটা একটু বোঝার চেষ্টা করি। সূরা ফুসসিলাত এর মানে কি জানেন? এর মানে হল বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। মানে এই সূরাটা যেন নিজেই নিজের পরিচয় দিয়ে দিচ্ছে। এর নামটাই বলছে যে এর ভেতরের কথাগুলো মানুষের বোঝার জন্য একদম সহজ আর স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এই যে পাঁচটা মূল বার্তা দেখছেন, এগুলাই হল সূরা ফুসসিলাতের মূল ভিত্তি বা স্তম্ভ। এই বিষয়গুলোর ওপর দাঁড়িয়েই সূরাটা এমন একটা শক্তিশালী কাঠামো তৈরি করে যা মানুষের অন্তরকে নাড়া না দিয়ে পারে না। চলুন সামনে এই প্রত্যেকটা বিষয় নিয়ে আরেকটু গভীরে যাওয়া যাক।
এই সূরার একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল, এটা আমাদের সামনে দুটো একেবারে ভিন্ন পথ আর তাদের পরিণতি তুলে ধরে। একদিকে প্রত্যাখ্যানের পথ আর অন্যদিকে বিশ্বাসের। চলুন তো দেখি এই দুটো পথের শেষটা কতটা আলাদা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? পছন্দটা যার যার, আর তার ফলটাও একেবারে স্পষ্ট। একদিকে আছে অহংকার আর তার পরিণতিতে ধ্বংস, আর অন্যদিকে আছে ধৈর্য, যার পুরস্কার হল অনন্তকালের জন্য। আচ্ছা, এখন আমরা এই আলোচনার এমন একটা জায়গায় আসছি যা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভয়েরও। এই সূরা এমন একটা চিত্র আমাদের সামনে তুলে ধরে যা আক্ষরিক অর্থেই মানুষের আত্মাকে কাঁপিয়ে দেওয়ার মতো। একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? যে নিখুঁত বিচারের দিনে যখন দুনিয়ার কোনো সাক্ষী থাকবে না, তখন কিভাবে সব গোপন কাজ সবার সামনে নিয়ে আসা হবে? সূরা ফুসসিলাত এই প্রশ্নের এমন এক উত্তর দেয় যা শুনলে অবাক হতে হয়। ব্যাপারটা হলো, বিচার দিবসে আমাদের সাক্ষ্য দেওয়ার যে প্রচলিত নিয়ম, মানে মুখ দিয়ে কথা বলা, সেটা বন্ধ করে দেওয়া হবে। মুখ তালাবদ্ধ থাকবে, জিহ্বা সেদিন একদম নীরব। আর ঠিক তখনই ঘটবে সেই অবিশ্বাস্য ঘটনা। এই আয়াতটা সেই চূড়ান্ত মুহূর্তের কথাই বলছে, যখন মানুষের নিজের কান, নিজের চোখ, এমনকি নিজের চামড়াও তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। তখন আর কিচ্ছু গোপন রাখার উপায় থাকবে না। একবার শুধু কল্পনা করুন, আমাদের নিজেদের কান বলবে আমরা কি শুনেছি, চোখ বলে দেবে আমরা কি দেখেছি, এমনকি আমাদের চামড়াও বলবে আমরা কি স্পর্শ করেছি বা অনুভব করেছি। যে অঙ্গগুলোকে আমরা নিজেদের সবচেয়ে আপন মনে করি, তারাই আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। কি এক অবিশ্বাস্য কিন্তু অবশ্যম্ভাবী এক বাস্তবতা। আর তখন আসবে সেই চরম অসহায়ত্বের মুহূর্তটা, যখন একজন মানুষ তার নিজের শরীরের অঙ্গগুলোকেই তার বিরুদ্ধে অভিযোগ করতে দেখবে। তখন সে বিস্ময়ে হতবাক হয়ে নিজের ত্বককেই জিজ্ঞেস করে বসবে। আর এই উত্তরটা, এটা সৃষ্টিকর্তার পরম ক্ষমতার এক অকাট্য প্রমাণ, যিনি সবকিছুকে কথা বলার শক্তি দিতে পারেন। সেদিন তার আদেশের বাইরে যাওয়ার ক্ষমতা কারও থাকবে না, আর নিজের শরীরই হয়ে উঠবে নিজের কাজের সবচেয়ে বড় সাক্ষী। বিচার দিবসের এই ভয়াবহ চিত্রের পাশাপাশি কিন্তু এই সূরা বিশ্বাসীদের জন্য অসাধারণ আশা আর সান্ত্বনার কথাও বলে। চলুন এবার আমরা সেই আশার বাণীটার দিকে একটু মনোযোগ দিই। তবে এই সান্ত্বনা কাদের জন্য? তাদের জন্য যারা শুধু মুখেই বলেনি যে আমাদের রব আল্লাহ, বরং বলার পর সেই বিশ্বাসের ওপর একদম ফার্ম, মানে দৃঢ় আর অবিচল থেকেছে। এখানে শর্তটা কিন্তু খুবই স্পষ্ট। তাদেরকে ফেরেশতারা এসে বলবেন, ভয় পেও না, কোনো দুঃখও করো না, বরং সেই জান্নাতের সুসংবাদ শোনো যার ওয়াদা তোমাদের করা হয়েছিল। আমরা এই দুনিয়াতেও তোমাদের বন্ধু ছিলাম আর পরকালেও থাকব। ভাবুন তো, আগের সেই ভয়ের দৃশ্যের ঠিক উল্টো দিকে এটা কি অসাধারণ এক শান্তি আর নিরাপত্তার বার্তা। আর এই যে ঐশ্বরিক বন্ধুত্ব আর আশ্বাসের কথা বলা হচ্ছে, এটা কখন আসবে জানেন? এটা আসবে মানুষের জীবনের সবচেয়ে কঠিন আর ভয়ের তিনটে মুহূর্তে, যখন তার মৃত্যু হবে, যখন সে কবরে একা থাকবে, আর যখন সে বিচারের মাঠে দাঁড়াবে। ঠিক যখন মানুষ সবচেয়ে বেশি অসহায়, তখনই এই সাহায্য আসবে। তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এতক্ষণ আমরা অনেক বড় বড় ধারণা নিয়ে কথা বললাম, এখন সময় হয়েছে এই কথাগুলোকে একটু ব্যক্তিগত পর্যায়ে নিয়ে এসে চিন্তা করার। এই প্রশ্নটা আসলে আমাদের সবার নিজেকেই করার জন্য। আজ আমাদের শরীরটা আমাদের হুকুম শোনে, এটা একটা নীরব সেবক। কিন্তু একবার ভাবুন, যেদিন একে কথা বলার ক্ষমতা দেওয়া হবে, সেদিন এ আমাদের কোন গল্পটা শোনাবে? এই সূরা আমাদের এটাই মনে করিয়ে দেয় যে আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মুহূর্ত রেকর্ড হয়ে থাকছে, আর একদিন আমাদের নিজের শরীরই সেই রেকর্ডের সাক্ষী হবে। এখন প্রশ্ন হল, সেই সাক্ষ্যটা কি আমাদের পক্ষে যাবে নাকি বিপক্ষে?